দেখেন ছেলে স্কুল থেকে আসার পরে ব্যাগ যে থুবো, আইসে আমার পড়া দেখাবো, পড়া দেখাইয়া মানে টেবিলেও রাখবো না, স্কুলে আইসেই দেখেন জুতার অবস্থা, ওইখানে জুতা থুবো এভাবে। এগুলো পড়া দেখাইছে, এগুলো আজকে ওদের পড়াইছে, এগুলো আমার গুছাইতে হবে এখন। সারাদিন ছেলে মেয়ে নিয়ে এই সময় কাটানো আমার ব্যস্ততা, তো কোনো ব্যস্ততা নাই, সারাদিন বাচ্চাদের রাখাই একটা ব্যস্ততা। অজু করে আসছো, হাত মুখ মোছা গজম গামছা দিয়ে। ওই যে ইয়ে কিচেনে, আমার কিচেনের রুমে না, ওই যে গ্যাসের উপর তারি করছে, ওখানে একটা গামছা আছে আমার, ওইটাতে মোছা। এখন ছেলের মসজিদে পাঠাবো।